তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা ICDS supervisor পোস্টের প্রমোশনাল পোস্টের চাকরি প্রার্থী রয়েছেন এবং যারা মূলত ফাইনাল মেরিট লিস্ট বা আপনাদের ফাইনাল যে রেজাল্ট রয়েছে সেই রেজাল্ট প্রকাশের জন্য অধীর আগ্রহে ওয়েট করে রয়েছেন এবং এই গত সাতাশ আঠাশ তারিখ অতিক্রান্ত হয়ে যাওয়ার পরও আপনাদের জন্য রেজাল্ট প্রকাশিত হয়নি বলে আপনারা যারা উদ্বিগ্নের মধ্যে রয়েছেন তাদের জন্য আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। আজকে কিন্তু অলরেডি এপ্রিল মাস শুরু হয়ে গেছে, এপ্রিল মাসের দু তারিখ আজকে। সেই কারণে বর্তমান পজিশনে দাঁড়িয়ে প্রত্যেকটা চাকরি প্রার্থীর মনে একটাই প্রশ্ন যে যেখানে পিএসসির পক্ষ থেকে লাস্টবারের মতো ডেপুটেশন জমা দেওয়ার সময় চাকরি প্রার্থীদেরকে আশ্বাস দেওয়া হয়েছিল যে পিএসসি কিন্তু ফুড এসআই রিক্রুটমেন্টের এক্সাম প্রসিডিওর কমপ্লিট করিয়ে সাতাশ আঠাশ তারিখের আগেই তাদের জন্য নোটিফিকেশন প্রকাশ করে দেবে গত মাসের, সেখানে কিন্তু ফ্রেন্ডস অলরেডি দুই তারিখ হয়ে গেল, তাহলে নোটিফিকেশন রিলেটেড কোনো তথ্য পিএসসি দিল কিনা এটা জানার জন্য সকলের মনে প্রশ্ন রয়েছে। তাই আপনাদেরকে বলতে চাইছি যে গত মাসে তো নোটিফিকেশন প্রকাশের ডেট পিএসসি দিয়েছিল, তবে সেই আশ্বাস কিন্তু পিএসসি কখনোই রাখেনি এবং পিএসসি নোটিফিকেশন প্রকাশ করেনি। তো পিএসসি নোটিফিকেশন প্রকাশ তো গত মাসে করেইনি, তবে আজ দু তারিখ হয়ে গেল, এখনো পর্যন্ত আপনাদের রেজাল্ট বা ফাইনাল মেরিট লিস্ট প্রকাশ সম্পর্কিত কোনো অফিসিয়াল তথ্য পিএসসি সূত্রে কিন্তু আসেনি। পিএসসি এখনো পর্যন্ত আপনাদের রেজাল্ট নিয়ে কোনো সরাসরি আপডেট কিন্তু দিচ্ছে না, কোনো নোটিফিকেশন রিলেটেড তথ্য কিন্তু প্রকাশ্যে আনছে না। তাই চাকরি প্রার্থীরা অনেকটাই কিন্তু উদ্বিগ্ন। চাকরি প্রার্থীরা বারবার প্রশ্ন করছেন ভোটের আগে এই রিক্রুটমেন্টে কোনো গতি আসবে কিনা, রিক্রুটমেন্টে কিন্তু আমাদের ফাইনাল যে প্যানেল রয়েছে সেটা প্রকাশ করা হবে কিনা, জয়নিং শুরু হবে কিনা। তো আপনাদেরকে বলে দিই ফ্রেন্ডস, এখনো পর্যন্ত পিএসসি সূত্রে যেহেতু আপনাদের ফাইনাল যে রেজাল্ট রয়েছে সেই রেজাল্ট প্রকাশ নিয়েই কিন্তু কোনো আপডেট উঠে আসেনি, সেখানে জয়নিং তো বহু দূরের কথা। তো সেক্ষেত্রে আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনারা যারা এই রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং অলরেডি যে এগারোশো প্লাস চাকরি প্রার্থী ইন্টারভিউ প্রসিডিওর কমপ্লিট করেছেন তারা অবশ্যই কিন্তু ফ্রেন্ডস ঐক্যবদ্ধ হন, তারা একটা ইউনিটি গঠন করুন। না হলে কিন্তু ফ্রেন্ডস আপনারা এই কয়েকজন চাকরি প্রার্থী একত্রিত হয়ে পিএসসিতে গিয়ে ডেপুটেশন জমা বারবার দিচ্ছেন, তবে সেরকমভাবে রিক্রুটমেন্টে আলটিমেটলি কিন্তু কোনো গতি আসছে না। তো সেই কারণে আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করবো যে এগারোশো প্লাস চাকরি প্রার্থী ইন্টারভিউ দিয়েছিলেন তারা অবশ্যই কিন্তু ঐক্যবদ্ধভাবে কিন্তু এই আন্দোলনে অংশগ্রহণ করার চেষ্টা করুন বা আপনারা কিন্তু পিএসসির ডেপুটেশন জমা দেওয়ার চেষ্টা করুন। তো এইটুকুই আপনাদেরকে রিকোয়েস্ট করবো। যারা যারা ইন্টারভিউ দিয়েছেন তারা অবশ্যই এই ভিডিওটাকে যদি দেখে থাকেন অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কিন্তু নিজেদের নামগুলোকে একটু লিখুন এবং অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনারা নিজেদের সাথে একটু ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করুন। যারা মূলত ফ্রেন্ডস অবশ্যই বিভিন্ন গ্রুপগুলোর সাথে যুক্ত নন তারা কিন্তু অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে অন্যান্য চাকরিপ্রার্থীদের সাথে কিন্তু যোগাযোগ করুন এবং তাদের সাথে একটু যুক্ত হওয়ার চেষ্টা করুন, তাহলেই কিন্তু ফ্রেন্ডস একমাত্র এই রিক্রুটমেন্টে গতি আনা সম্ভব হবে। তো অনেকেই যে প্রশ্নটা করেছিলেন যে এই মাসের প্রথম দিক অর্থাৎ এপ্রিল মাসের প্রথম দিকে কোনো খবর হলো কিনা, আজকে দু তারিখ পর্যন্ত কোনো খবর হলো কিনা, তাদেরকে বলে রাখি এই সম্পূর্ণ সপ্তাহের মোটামুটি সাত তারিখ পর্যন্ত আমরা নজরদারি রাখবো এই বিষয়গুলোর ওপরে। তবে আজকে দু তারিখ হয়ে গেল, তবে এখনো পর্যন্ত কিন্তু রেজাল্ট নিয়ে কোনো অফিসিয়াল তথ্য বা ইনফরমেশন কিন্তু পিএসসি সূত্রে আসলো না, বা অফিসিয়াল ওয়েবসাইট থেকে লাইভ দেখুন এখনো পর্যন্ত কোনো নোটিফিকেশন কিন্তু আসেনি। যে যে টাইমে ভিডিওটা ক্রিয়েট করছি সেই টাইম পর্যন্ত কিন্তু ফ্রেন্ডস কোনো অফিসিয়াল রিলেটেড নোটিফিকেশন কিন্তু পিএসসি প্রকাশ করেনি। তবে পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো, যদি সত্যিই কোনো অফিসিয়াল ইনফরমেশন পিএসসি সূত্রে পাই সেটা তো আপনাদেরকে জানাবোই। আর চাকরি প্রার্থী যারা রয়েছেন মূলত এগারো প্লাস মূলত এগারোশো প্লাস যে চাকরি প্রার্থীরা রয়েছেন তারা কি চাইছেন, তাদের কি বক্তব্য, তারা কি দাবি জানাচ্ছেন সেগুলো কিন্তু অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে জানান এবং সেই দাবি অনুযায়ী পরবর্তীতে কি ইনফরমেশন আসছে সেই নিয়ে কিন্তু ডিটেলসে আলোচনা কিন্তু পরবর্তীতে আমরা করার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। আপনাদের বক্তব্যগুলো কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে বিশেষভাবে গুরুত্ব রাখছে এই রিক্রুটমেন্টের অগ্রগতির ক্ষেত্রে। তো অবশ্যই কিন্তু নিজের মূল্যবান বক্তব্যটা ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে কিন্তু একেবারেই ভুলবেন না। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই টপিক রিলেটেড আদার্স কিছু অফিসিয়াল আপডেটের সাথে।